গোপালদা, পিছনে।
সরস্বতী পুজো নাকি বিয়ের আসর, বোঝা দায়। বিয়ের মতো তত্ত্ব সাজিয়ে সেই তত্ত্ব একে অপরকে দেন ছাত্রছাত্রীরা। 70-এর দশক থেকে এই অনন্য রীতি চলে আসছে বর্ধমান বিশ্ববিদ্যালয়। এবারও সেই প্রথা মেনে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা একে অপরকে তত্ত্ব দিলেন।
এই ইয়ে লোগোটা সরা, লোগো। বাহ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
কোথায় আসা হয়েছে এবং কোথায়?
আজকে আমরা এই তো আপনারা দেখতেই পাচ্ছেন অরবিন্দ ছাত্রাবাসে এসেছি। আমরা রাজ কলেজের এফএইচ হোস্টেল থেকে আসছি। আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্ব উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই। সেটাই আর কি, আমরা যাই এবং তাদের থেকে অতিথি আপ্যায়ন হিসেবে যেটুকু পাই সেটুকুই।
হ্যাঁ, একদম এটা ভালোবাসার একটা বলতেই পারেন, একটা হোস্টেলের তরফ থেকে একটা বন্ডিং তৈরি হচ্ছে, নতুন বন্ডিং, এটুকুই।
এবারে কি প্রথম?
না না, এটা একদমই প্রথমবার নয়, এটা প্রথমবারও নয় আর এটাও শেষবার নয়, এটা চলেই আসছে প্রথম।
আপনার কি এটা প্রথম?
না না, এটা আমার 3 নম্বর বার চলছে। এরপর আমরা পাস আউট হয়ে যাব এবং এই যে আমাদের সেকেন্ড ইয়ারে ভাইয়েরা আছে, তারাই এর পরবর্তীকালে এরা সিনিয়র হয়ে এরাও আসবেন, সঙ্গে তাদের ভাইকেও নিয়ে আসবেন, এরকমভাবেই চলবে।
এই তত্ত্বটা কেন, এই তত্ত্বটা আদান এসেছি, কোথায় গেছে,
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি।
কি নিয়ে গেছিলেন?
তত্ত্ব নিয়ে।
তত্ত্ব নিয়ে। কেন এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
এটাতে কি ভালোবাসা আদান প্রদান হয়?
হোস্টেলে ভালোবাসা আদান প্রদান সবটাই বন্ধুত্বপূর্ণ, এটুকুই।
এবারে কি প্রথম এটা আপনার?
হ্যাঁ, ভালো লাগছে।
কেমন লাগছে? কি নাম আপনার?
পর্ণা হালদার।